সেদিন চলে গেলাম বউবাজার বিয়ের শপিং করতে। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি দেবিকা এবং আমার নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাকে একা দেখে তোমরা হয়তো ভাবছো একা একা কী করে বিয়ের শপিং করতে গেলাম। আরে না না, তোমাদের সাথে মজা করছি। অ্যাকচুয়ালি কদিন আগেই ছিল আমার মায়ের জন্মদিন এবং অনেক দিন ধরেই মা বলছিল যে একটা নোয়া বাঁধানো মাকে করে দিতে। তো সেই জন্যই ভাবলাম এইটাই একমাত্র সুযোগ যে মাকে সারপ্রাইজ দেওয়া যাক। তার জন্য চলে গেলাম একা একাই বউবাজার এবং বউবাজারে প্রথমেই গেলাম জেমস প্যালেস, কারণ এটার ভিডিও আমি প্রচুর দেখি এবং দেখি যে খুব অল্প সোনার মধ্যে এদের দোকানে ভালোই কালেকশন থাকে। বাট আমি যেটা নিতে গেছিলাম সেটার কালেকশন কিন্তু সেদিন খুব একটা আমি পাইনি। তাই জন্য ওই দোকান ছেড়ে আমি পরবর্তী দোকানে চলে গেলাম, আমারই চেনা পরিচিত নিউ চন্দ্র ব্রাদার্স জুয়েলার্স এই দোকানটাতে। এই দোকানের কালেকশন কিন্তু হিউজ ছিল, কিন্তু আমার মায়ের হাতের সাইজটা এতটাই ছোট ছিল যে ওই সাইজের নোয়া বাঁধানো আমি প্রায় পারছিলাম না বললেই চলে। প্রচুর খোঁজাখুঁজি করার পর একটা নোয়া বাঁধানো আমার খুব পছন্দ হয় এবং আমি সেটাই মায়ের জন্য পারচেস করে ফেলি। সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাবো ভিডিওর। এবং তারপর আমি নিজের জন্য কিছু কালেকশান দেখছিলাম এবং তার মধ্যে থেকে একটা সকেট চুড়ি আমি নিজের জন্য পছন্দ করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে ক্লিপগুলো দেখছো এগুলো হলো জন্মদিনের দিন। তো জন্মদিনের দিন মার জন্য আমি ইলিশ মাছ এবং মায়ের ফেভারিট মাটন এগুলোর ব্যবস্থা করেছিলাম এবং মা নিজেই রান্না করেছিল। মাকে আর কে রান্না করে দেবে বলো, আমি তো অত ভালো রান্না করতে পারি না। মেনুতে ছিল ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছ ভাপা, মাটন কষা, এইগুলো। এবং এই দেখো এই সকেট চুড়িটা আমি আমার জন্য কিনেছি, আর এই নোয়াটা যাতে সবসময় মা পরে থাকতে পারে ওর জন্য এটা আমি কিনেছি। তোমরা অবশ্যই জানিও কিন্তু দুটো কেমন হয়েছে। আর প্রে করো আমার মা বাবা যাতে এভাবে সুস্থ সবল থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!